আইপিএলের মিনি নিলামে দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংসের সাথে লড়াই করে মুস্তাফিজকে দলে নিলেও সুযোগটা কাজে লাগাতে পারেনি কলকাতা নাইট রাইডার্স। বিসিসিআইয়ের চাপে মুস্তাফিজকে স্কোয়াড থেকে ছাঁটাই করতে বাধ্য হয়েছে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। এদিকে কলকাতা নাইট রাইডার্সের হাতছাড়া হওয়া সুযোগটি কাজে লাগাতে আগ্রহী পাকিস্তান সুপার লিগের একাধিক ফ্র্যাঞ্চাইজি। আইপিএল মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর তাকে স্বাগত জানিয়েছে Pakistan super league. Pakistan super league নিজেদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার পেজগুলোতে মুস্তাফিজুর রহমানকে স্বাগত জানানোর বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে আইপিএলে দল না পাওয়া মুস্তাফিজকে স্বাগত জানানোর পাশাপাশি পাকিস্তান সুপার লিগে বাংলাদেশ থেকে কতজন ক্রিকেটার নিবন্ধিত হয়েছেন, কয়জন ক্রিকেটার পাকিস্তান সুপার লিগের প্লেয়ার্স ড্রাফটে আছেন, সেই বিষয়টি জানা গেল এবার। আগামীকাল আট জানুয়ারি বেলা চারটা পনেরো মিনিট থেকে শুরু হতে যাচ্ছে পাকিস্তান সুপার লিগ পিএসএল দু হাজার ছাব্বিশ আসরের প্লেয়ার্স ড্রাফট। পাকিস্তান সুপার লিগের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে লাইভ সম্প্রচার করা হবে পিএসএল এর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠান। বাংলাদেশ থেকে নয় জন ক্রিকেটার এখন পর্যন্ত পাকিস্তান সুপার লিগে ড্রাফটে নিবন্ধিত হয়েছেন। পাকিস্তান সুপার লিগের ড্রাফটে আছেন বাংলাদেশ থেকে মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, তানজিদ হাসান তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ, হাসান মাহমুদ এবং লিটন দাস। এদের মধ্য থেকে অন্তত পাঁচজন ক্রিকেটারের দল পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিগ ব্যাশ লিগে বর্তমানে খেলছেন রিশাদ হোসেন, সেখানে বাংলাদেশের নামটা উজ্জ্বল করছেন টাইগার এই লেগি। প্রতি ম্যাচে হোবার্ট হারিকেন্সের হয়ে অসাধারণ পারফর্ম করা তরুণ এই লেগিকে দলে নিতে আগ্রহ প্রকাশ করবে পাকিস্তান সুপার লিগের একাধিক ফ্র্যাঞ্চাইজি। গত পাকিস্তান সুপার লিগেও দেখা গিয়েছিল রিশাদ হোসেনকে অসাধারণ খেলেছেন বাংলার এই লেগি। এছাড়াও সাকিব আল হাসানের দল পাওয়ার সম্ভাবনা রয়েছে, মুস্তাফিজ তো দল পাবেনই। এই তিনজন ছাড়াও দল পাওয়ার সম্ভাবনা রয়েছে তাসকিন আহমেদ, লিটন দাসের। এ দুজনেরও পাকিস্তান সুপার লিগে দল পাওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ থেকে পাকিস্তান সুপার লিগের প্লেয়ার্স ড্রাফটে আছেন নয়জন ক্রিকেটার, আর এই নয়জন থেকে অন্তত পাঁচজন ক্রিকেটারের দল পাওয়ার জোরালো সম্ভাবনা আছে। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর মধ্যে সম্পর্কের যে বিশাল ফাটল দেখা দিয়েছে, তাতে শঙ্কায় পড়েছে বাংলাদেশের বিশ্বকাপ খেলার স্বপ্ন। বিসিসি বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের বৈঠকের পর এমন সিদ্ধান্ত এসেছে। জানতে পেরেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাকি নতুন করে আইসিসির কাছে প্রস্তাব পাঠা প্রস্তাব পাঠাবে, সেই প্রস্তাবে থাকবে ভেন্যু পরিবর্তনের কথা।